আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল বের হয়ে গেছি বিশেষ একটা কাজে। কাজটা কি সেটাই বলবো একটু পরে। সকাল হলে কি হবে, প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের জন্য মনে হচ্ছে তাকানোই যায় না। আমি, রায়হান আর ইলা বের হয়েছি, মেয়ে তো স্কুলে। তো রোদ্রে যাবো আর সানস্ক্রিন অ্যাপ্লাই করবো না, এটা তো হতেই পারে না। সানস্ক্রিন কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট, তাহলে কিন্তু ফেসে লাল তিলের দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, ছোপ ছোপ দাগ পড়ে যাবে। আর এই সানস্ক্রিনটা কিন্তু আমার খুবই পছন্দের। জাপানিজ গ্লো পেজ থেকে আমি এটা নেই, যেটা কিনা তোমার ফেসটাকে একদমই তেলতেলে ছিপছিপে করবে না, ফেসটাকে একদম ময়শ্চারাইজার করে রাখবে। আমার নামে জাপানিজ গ্লো পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাচ্ছ 5% ডিসকাউন্ট। আর জানুয়ারিতে তো আসছি তোমাদেরকে আমি গিফট দিতে। তোমাদের সুবিধার্থে আমি পেজটা মেনশন করে রাখবো, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে অর্ডারটা কনফার্ম করতে পারো। সো এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলো। তো বাহিরে যাব, খুবই প্রোটেকশন নিয়ে যেতে হচ্ছে, কারণ বাহিরে প্রচণ্ড ঠান্ডা। আমি বুট শুজগুলো পরে নিলাম, এখন বের হয়ে যাচ্ছি। বাসা থেকে তো বের হতেই ইচ্ছে করে না ঠান্ডার জন্য, এখন কিছু করার নেই। দেখো কি পরিমাণ ঠান্ডা, ঘাসে একদম বরফ জমে গেছে। আমরা ট্রামের জন্য ওয়েট করতেছি। এই তো আমাদের ট্রামও চলে আসছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আমরা এখন ট্রামে উঠবো। বাহ, ট্রামে উঠে সিট পেয়ে গেলাম। আমরা তিনজনই বসে আমাদের কাজের জায়গায় পৌঁছে গেলাম। কাজটা কি সেটাই বলছি এখন। আমাদের ব্যাংকে একটু কাজ ছিল, তো ব্যাংকে গিয়েও আবার ওয়েট করতে হচ্ছে, কারণ যার সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল উনি এখনও আসেনি। কল দিয়েছে 10 মিনিটের মধ্যে নাকি আসছে। অবশেষে আসলো। আমরা কোনো রকম কাজটা কমপ্লিট করে তারপর বের হয়ে গেলাম। সকালবেলা যেহেতু কিছু খাইনি, নাস্তা করব, হালকা পাতলা কিছু খাবো, কেএফসিতে ঢুকলাম।
কি খাবে?
লাইন। আমার ইলা বাবা তো খাবারের জন্য ওয়েট করতে করতে একদম বোরিং হয়ে গেছে। এখানেও লাইন, সেখানেও লাইন, সব লাইন পার করে উনি আসলো খাবার নিয়ে। ইলা বাবাও খুশি, আমিও খুশি। এটা ছিল চিজ নাগেট, মোটামুটি ছিল, বা আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। বাট এরকম লম্বা হয়ে গেছে, এই বয়সে এগুলা খেতেও তো লজ্জা লাগে রেস্টুরেন্টে বসে বসে। যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় এসে শুকনা মরিচ দিয়ে একদম ডলে ডলে আমি ঢেঁড়সের ভর্তা বানালাম। বেশি করে পেঁয়াজ, ধনিয়া পাতা, আমাদের দেশীয় সরিষার তেল দিয়ে ভর্তা বানালাম আর খুব মজা করে ভাত খেলাম। ভর্তাটা খুব মজা হয়েছে, হাতও জ্বলছে যেহেতু এটা শুকনা মরিচ, সাথে কিন্তু আমি রসুনও দিয়েছি। রসুনের যে একটা স্ট্রং ফ্লেভার।